দরজা বন্ধের কেস তো।
জি বাবা, বাবা আমার দরজাটা খুললা দেন বাবা।
এটা তালা আর চাবি, এটা দিয়ে খুলবে বন্ধ করবে তালা, আবার তালা খুলবে বন্ধ করবে, হাদিয়া 500। তুই তো ওইটা সিপাই সিপাই টাকা বের করস, এক টাকাও কম হইব না।
বাবা, আপনি তো কামের লোক, আপনার উপর আমার অনেক আস্থা আছে, বিশ্বাস আছে। খালি একটা মিস্টেক হয়ে গেছে।
এনে তালার চাবি, এই চাবি দিয়া তালা খুলবে বন্ধ করবে, খুলবে বন্ধ করবে, দরজা খুললা যাইব। হাদিয়া 500।
500। আচ্ছা এলাম বাবা, ঠিক আছে বাবা, খুলে যাবো তো?
হ্যাঁ
আসি আসি।
জম্বা, দরজা বন্ধের কেস তো।
জি বাবা, বাবা আমার দরজাটা খুললা দেন বাবা।
এটা তালা আর চাবি, এটা দিয়ে খুলবে বন্ধ করবে তালা, আবার তালা খুলবে বন্ধ করবে, হাদিয়া 500। তুই তো ওইটা সিপাই সিপাই টাকা বের করস, এক টাকাও কম হইব না।
বাবা জাল লাইগা দরজা বন্ধ করতে গেছি, ওর বাড়িতে মিষ্টি নিয়ে গেছিলাম, মেলাগুলো টাকা খরচ হয়ে গেছে।
তোর ওই মিষ্টি কথায় সিড়া ভেজবো না। টাকা 500,
একটু ডিসকাউন্ট দিয়ে জানা বাবা।
তালা চাবি ফেরত দে, নাহলে চিরতরে তোর দরজা বন্ধ।
নেন, কাজ হইব তো না বাবা?
যা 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 যাবা।
বাবা, বাবা চিনছেন?
হ্যাঁ, দরজা বন্ধের কেস তো তোর আগেও দুইজন আইছে। আমি এত চাবি পামু কই?
দেন বাবা একটু ব্যবস্থা করে দেন, আপনি ছাড়া আমার কোনো গতি নাই। যার বিয়া বন্ধ করার লেগে আপনার কাছে আইছিলাম, আজকে হ্যাঁ আমার প্রপোজ করে বইছে, তাই তো আমার বিয়ের প্রপোজাল দিছে, এখন তো নিজের দরজাই বন্ধ হয়ে গেছে। আপনি ছাড়া আমার কোনো গতি নাই বাবা,
আমি এত তালা চাবি পামু কই?
আপনি ছাড়া কে খুলবো বাবা?
তোর লেগে আইছে এক দারুণ অফার।
মোবাইল সিমের অফার বাবা?
বুদ্ধি আছে, ধরতে পারছস।
কি অফার বাবা?
বিয়ার পরে হানিমুন ফিরে।
কোন কি? তাইলে তো আমি দুবাই সাগরে গিয়ে সাঁতার কাটুম।
তোর লেগা হাদি 1000।
কোনো সমস্যা নেই বাবা।
ল, এই এক পিসি আছে, সাবধান, এই চাবি দিয়া তালা খুলবি বন্ধ করবি, খুলবি বন্ধ করবি, তোর দরজা খুললা যাইব।
ঠিক আছে বাবা, এলাম।
যা।
আসি বাবা।
হ্যাঁ, জম্বা। এ এ।